প্রকাশ্যে দিবালোকে গত রবিবার বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত কালীর বাজারে গোপাল বিশ্বাস নামে এক ব্যক্তিকে আক্রমণ করে বেধড়ক মারধর করে দুষ্কৃতিকারীরা। পরবর্তী সময়ে গোপাল বিশ্বাসকে তুলে দেওয়া হয় পুলিশে এবং থানায় নিয়ে যাওয়ার পর গোপাল বিশ্বাসকে প্রাথমিক চিকিৎসা করানো হয়। police পরবর্তী সময়ে ওনার অবস্থার অবনতি হলে পরে পুনরায় তাকে নিয়ে যাওয়া হয় বামুটিয়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং সেখান থেকে রাতেই রেফার করা হয় জিবিপি হাসপাতালে। এবং ঘটনার খবর পেয়ে বামুটিয়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসেন স্থানীয় বিধায়ক নয়ন সরকার। কথা বলেন আহত গোপাল বিশ্বাসের পরিবারের সঙ্গে। এই সময় হাসপাতাল থেকে রেফার দিলেও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অ্যাম্বুলেন্স নেই, নেই চালক। দীর্ঘ সময় তালবাহানার পরে 102 পরিষেবা গ্রহণ করে এবং গোপাল বিশ্বাসকে হাসপাতালে পাঠালেন বিধায়ক নিজ উপস্থিত থেকে। এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক উক্ত ঘটনার তীব্র নিন্দা জানান। পাশাপাশি এই ঘটনায় যারা যুক্ত রয়েছেন তাদের কঠোর শাস্তির দাবি করেন।
ডক্টর এখানে যিনি মেডিকেল অফিসার আছেন, ওনাকে জিবি হাসপাতালে রেফার করেছেন আগরতলাতে। তো নিশ্চয়ই শারীরিক অবস্থা ততটাই খারাপ হয়েছে, তার জন্যই হাসপাতাল কর্তৃপক্ষ ওনাকে রেফার করেছেন জিবিতে। তো এখন অ্যাম্বুলেন্সের সমস্যার কারণে বা ড্রাইভারের সমস্যার কারণে ওনাকে জিবি হাসপাতালে এক্ষণে তাৎক্ষণিক নেওয়া যাচ্ছে না। তো 102-তে কল করা হয়েছে, অ্যাম্বুলেন্স আসছে, তবে কতক্ষণ কখন আসবে বলা মুশকিল। তবে ঘটনা যা ঘটেছে আজকে খুবই নিন্দনীয়, কারণ আজকে সবাই জানেন উৎসবের দিন, একটা মনসা পূজা। এই মনসা পূজার দিন কতিপয় যারা নিজেকে স্বঘোষিত রাষ্ট্রবাদী নেতা বলে পরিচয় দেয়, তাদের দ্বারা এরকমভাবে কালীবাজারে আক্রান্ত হবে একজন সাধারণ কৃষক মানুষ, আমরা ভাবা যায় না। আমরা কোন রাজ্যে আছি, এই রাজ্যে মানে একজন সাধারণ মানুষের অধিকার বলতে নেই। স্বাধীনতা দিবস গেল গত পরশুদিন, কিন্তু আজকে মানুষরা, সাধারণ মানুষরা এভাবে আক্রান্ত হবে, আর পুলিশকে দিয়ে যেইভাবে খুশি সেইভাবে মানুষকে নির্যাতন করবে, এটা তো মেনে নেওয়া যায় না। তবে আগামী দিন মানুষ প্রস্তুত আছে যে কোনো পরিবেশ পরিস্থিতির মোকাবেলা করার জন্য।
আপনি গোটা ঘটনাটা নিয়ে যিনি আহত হয়েছেন ওনার সঙ্গে কি কোনো প্রকার কথা বলা সম্ভব হয়েছে আপনার?
ওনাকে আমি দেখেছি, এই তো জাস্ট 10-15 মিনিট হলো, তবে উনি কথা বলতে পারছেন না, ভালোভাবে আহত হয়েছে। তো ডক্টররা তো বলেছেন যে ওনার পেছনেও মারাত্মক আঘাতের চিহ্ন আছে, চিহ্ন পেয়েছে। তবে যারাই আক্রমণ করেছে দুষ্কৃতিকারী, তারা যাতে অবশ্যই শাস্তি পায়, সেই জন্য আমি আপনাদের মাধ্যমে, আমি গণমাধ্যমের মাধ্যমে আমি আবেদন রাখছি যাতে প্রশাসন সেই ব্যাপারে উদ্যোগ নেয়।